সামাজিক যোগাযোগ মাধ্যমের পরিচিত মুখ মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে গুরুতর সব অভিযোগ নিয়ে আলোচনা সমালোচনা এখন তুঙ্গে। মানবতার ফেরিওয়ালা হিসেবে খ্যাত এই ব্যক্তির বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, জমি দখল এবং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ হাতিয়ে নিয়ে বিক্রি করার মতো গুরুতর সব অভিযোগ উঠেছিল। প্রতিদিন যিনি ছিলেন সবার কাছে আস্থাভাজন, তার এমন কর্মকাণ্ডে হতবাক হয়েছেন সকল শ্রেণী পেশার মানুষ। মিল্টন সমাদ্দার কাজ করেন অসহায় মানুষদের নিয়ে, যাদের থাকার কোনো জায়গা নেই, তিনি নাকি তাদের শেষ ভরসা। রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরেদের কুড়িয়ে আশ্রয় দেন তিনি। আবার তাদেরকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতেন সেই ভিডিও। অসহায় মানুষের জন্য গড়ে তোলা child and old age care নামের বৃদ্ধাশ্রমের কথা কে না জানে। এই প্রতিষ্ঠানটিকে দেশব্যাপী পরিচিত করার মাধ্যমেও মিল্টন সমাদ্দার আলাদা জনপ্রিয়তা পেয়েছেন। আর সেই জনপ্রিয়তাকে পুঁজি করেই চালিয়ে গেছেন নিজের সকল অপকর্ম। সংবাদ মাধ্যমে প্রচারিত খবরে এমনটাই দাবি করা হচ্ছে। কিন্তু কে এই মিল্টন সমাদ্দার? কিভাবেই বা তিনি মানুষের কাছে এত জনপ্রিয় হয়ে উঠেছেন? কিভাবে তার উত্থান হয়েছিল? বরিশাল থেকে বিতাড়িত হয়ে ঢাকায় এসে কিভাবে তার এই কার্যক্রম তিনি শুরু করেছিলেন? চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। মিল্টন সমাদ্দারের জন্ম এবং বেড়ে ওঠা বরিশালের উজিরপুরে। 2005 সালে নিজ পিতাকে মারধর করে বরিশাল ছেড়ে ঢাকায় চলে আসেন। সেই যে এলেন আর ফিরে যাননি বরিশালে। ব্যক্তি জীবনে মিল্টন বিবাহিত, বিয়ে করেছেন 2002 সালে। তার স্ত্রী একজন সরকারি চাকরিজীবী। নিজেরও রয়েছে ছোটখাটো ব্যবসা, থাকেন রাজধানীর কল্যাণপুরে। 2008 সালের কোনো একদিনের কথা, কাজ সেরে বাসায় ফিরছিলেন মিল্টন সমাদ্দার। সে সময় রাস্তায় পড়ে থাকতে দেখেন অসুস্থ একজন ব্যক্তিকে। এদিক সেদিক হাত বাড়িয়ে দিচ্ছিলেন সে মানুষটি, কিন্তু কেউ সাড়া তো দিচ্ছিলেনই না, উল্টো সবাই তাকে এড়িয়ে যাচ্ছিল। এমন দৃশ্য দেখে মিল্টন এগিয়ে যান তার কাছে। এরপর সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সে মানুষটিকে সঙ্গে করে নিয়ে আসেন নিজের বাসায়। নিজের হাতে গোসল করিয়ে পরিষ্কার জামা কাপড় পরিয়ে দেন। তারপর খাইয়ে দিয়ে সেদিনই অসুস্থ লোকটিকে নিয়ে যান ডাক্তারের কাছে। তখন থেকেই মানবতার কল্যাণে কাজ শুরু করেন মিল্টন সমাদ্দার। এরপর কোনো মানুষকে রাস্তায় পড়ে থাকতে দেখলেই তিনি তুলে আনতেন নিজের বাসায়। দুই রুমের ছোট্ট বাসা ছিল তার, কত মানুষকেই বা আর রাখা যায় সেখানে। রাস্তা থেকে তুলে আনা নারীদের মা আর পুরুষদের বাবা বলে সম্বোধন করেন মিল্টন। দিনে দিনে তার এই বাবা মায়ের সংখ্যাও বাড়তে শুরু করে। সেজন্য 2014 সালে কল্যাণপুরে একটি একতলা বাড়ি ভাড়া নেন তিনি। আশ্রয়হীন মানুষদেরকে রাখার জন্য সেই বাড়ির নাম দেন child and old age care. এর মাধ্যমে তার গৃহীত উদ্যোগটি প্রাতিষ্ঠানিক রূপ পায়। আর তাকে সহযোগিতা করার জন্য একজন নারী ও একজন পুরুষ নিয়োগ দেওয়া হয়। শুরুতে স্ত্রীর বেতনের টাকা আর নিজের ব্যবসা থেকে যা আয় হতো তা দিয়ে চালাতেন বিশাল এই পরিবারের খরচ। তবে পরবর্তীতে মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করতে শুরু করেন সমাদ্দার। তার ডাকে সাড়া দিয়ে এই কার্যক্রমে অংশ নিতে থাকে দেশের বিভিন্ন প্রান্তের মানুষজন। বর্তমানে সমাদ্দারের মোবাইল ব্যাংকিংয়ের 16টি বেশি নম্বর এবং 3টি ব্যাংক হিসেবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। আবার অনেকে তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদানও দিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখন পর্যন্ত 3টি রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন মিল্টন সমাদ্দার। তবে এবার সেই মানবিক কাজের নানা অসঙ্গতি এবং অভিযোগ নিয়ে সমালোচনার ভেতর দিয়ে যাচ্ছেন তিনি।